বাইরে থেকে বিএসএফ এর মতো ড্রেস পরে চলে এসছে, পায়ে জুতো না পরে নন্দীগ্রাম কায়দায়।
আমাদের মতো ছাপোষা মানুষদের তো অত বড় বড় লোকের ক্রিটিক বা সমালোচনা করাটা পোষায় না। আজকে যদি প্রধানমন্ত্রী আমাদের ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান এয়ারফোর্সের কারো কাজে অসন্তুষ্ট হন, তাহলে প্রধানমন্ত্রী তো গিয়ে একটা তোমার মাইক ধরে তো পাবলিক মিডিয়ার সামনে সেটা বলাটা ঠিক সাজে না, না? কারণ আলটিমেটলি তাহলে বর্ডারটা রক্ষা করছে কে? আমি কি আবার আমার কোনো মামা ভাগ্নের প্রাইভেট সিকিউরিটি গার্ড কোম্পানি দিয়ে আমাদের এই বর্ডার রক্ষা করতে বলবো? সেটা তো সম্ভব নয়। তো তাদের চোখে এই মন্তব্যগুলো তাদের কিছু কিছু জিনিস থাকতে পারে, কে ঢিল ছুঁড়েছে, কে কি করেছে, কে লোক ঢুকিয়েছে, সেগুলো ওনারা জানতে পারেন, আমরা জানি না। কিছু ইন্টেলিজেন্স তাদের কাছে আসে, আমাদের কাছে আসে না। কিন্তু প্রথম অনুরোধ, প্রথম রিকোয়েস্ট তাদের কাছে হবে যে this is a serious issue. এটা তো কেবল একটা ডিস্ট্রিক্টের একটা মারপিট নিয়ে কথা হচ্ছে না। আজকে মুখ্যমন্ত্রী যে ডিফিসিয়েন্সিটা পয়েন্ট আউট করছেন, আমার কাছে সেই ডেফিসিয়েন্সিটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। এই যে কত হাজার কিলোমিটারের যে বর্ডার আছে আমাদের দুই দেশের মধ্যে, উনি সেই বর্ডারের প্রোটেকশন নিয়ে একটা ফান্ডামেন্টাল কথা বলছেন। তাহলে প্রথমত সেই ফান্ডামেন্টাল কথাটা আজকে একটা রাজ্যের হেড এবং একটা রাষ্ট্রের হেড, তাদের দুজনের মধ্যে একটা সিরিয়াস মিটিং হওয়ার কথা। এবং আমরা আশা করব যে যে জিনিসটা আমরা সিনেমায় দেখতে পাই, যে জিনিসটা টেলিভিশন সিরিয়ালে দেখতে পাই, যে this is a matter of the highest protocol. আশা করি এই কথাবার্তাগুলো যদি আমাদের পাবলিক মঞ্চে আমরা যেন একে অপরকে দোষারোপ করব বলো, এটা তো ঠিক চায়ের দোকানে ঝগড়ার স্টেজে এটা।
আমি বলবো যারা মারা গিয়েছে তাদের প্রত্যেককে আমাদের সরকার 10 লাখ টাকা করে পরিবারকে সাহায্য করবে। যাদের বাড়ি ভেঙেছে তাদের সবাইকে বাংলার বাড়ি করে দেওয়া হবে।
দেখো, এই জিনিসগুলো কি বলবো, যে আমরা আবার যে আমরা ওই মহাভারতে বলতে মানে আমাদের পুরাণে বলে না স্বর্গমর্ত পাতাল, আমাদের নেতারা রয়েছেন স্বর্গতে আর আমরা সাধারণ মানুষরা একেবারে জমিতে মর্ত বা কখনো কখনো পাতালে পা দিয়ে চলি। তাদের সমালোচনা, তাদের সহবত শিক্ষা দেওয়ার মতো উদ্ধত্ত আমার নেই। তবে এখন এই যে দৈনন্দিন যে ঝুট ঝামেলা, মার দাঙ্গা, প্রাণহানি যেগুলো হচ্ছে, প্রথমত এর কোনো ইস্যু নেই, এর কোনো সারমর্ম নেই, এর কোনো কারণ নেই। আমরা একে অপরকে উস্কাচ্ছি কি পলিটিক্যাল লিডাররা আমাদের উস্কে দিচ্ছেন। তো এটা এই যে একটা এটা একটা অ্যাবসার্ড পরিস্থিতিতে আমরা
সিদ্দিকুল্লাহ চৌধুরী তো বলছেন আগে টাইট দেবো জেলাগুলোকে, তারপরে টাইট দেবো।
দেখো, আমি সত্যি কথা বলতে সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা শুনে আমার সত্যি কথা বলতে আমি খানিকক্ষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। আর এখানে বললাম যে হ্যাঁ, ভারতীয় গণতন্ত্রের যদি একটা হৃদয় বা কম্প্যাশন বলে কোনো, সেটাকে তুমি দুর্বলতা বলবে না কম্প্যাশন বলবে সেটা তোমার অন্য কথা। তারা আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ লোক, এরাই শুনেছি এক সময় লোকের দরজায় দরজায় গিয়ে ওই নন্দীগ্রামে প্রচার করেছিলেন। আপনারা অনেক কিছু করেছেন, আপনারা অত্যন্ত বয়োজ্যেষ্ঠ এবং প্রবীণ রাজনীতিবিদ, আপনারা নিজেদের জীবনের রাজনৈতিক জীবনের এই সায়াহ্নকালে এসে আমাদের দেশ এবং সমাজের এই সর্বনাশটা নাই বা করলেন। যেটুকু সমাজ অবশিষ্ট আছে তাকে রেখে দিন না, মানে তার মুখাগ্নি করাটা কি এই সময় খুব দরকার? কেন করছেন, কেন করছেন এই কাজটা? আর যা হবার সেটা হয়তো হয়ে গেছে। আজকে আপনি ওয়াকফ বিলের সারমর্ম নিয়ে আলোচনা নাই করতে পারেন। আপনার যদি মনে হয় আপনাকে আপনার কনস্টিটিউন্সিকে প্রচার করতে হবে, তাদের কিছু ভালো কাজ করে তাদের সাপোর্ট করুন, তাদের চিকিৎসায় সাহায্য করুন, তাদের শিক্ষায় সাহায্য করুন। তো যতদূর আমি খবর রাখি, তোমরা খবর নিয়ে দেখো যে তৃণমূলের 5 জন বোধহয় গড় হাজির ছিল। আমি যেটুকু শুন, হ্যাঁ,
অনেকে বলেছে উপস্থিত থাকলে কি হতো, বিলটা কি পাস হতো না? পাঁচজনের ভোটে আর কি হয়?
ওই যে আমি বললাম যে আমরা খুব সাদা, আমরা ছোটখাটো মানুষ, আমরা এগুলো ঠিক বুঝে দেখতে পারি না। সুতরাং তারা আজকে ওই তিনজনের প্রাণ না নিয়ে যদি পাঁচজন অন্তত প্রেজেন্ট থেকে ভোটটা দিতেন, সেটা অন্তত আরেকটু অর্থবহ হতো। তবে আবার বলবো, এই নিজেদের মধ্যে তর্কা তর্কি বাক বিতণ্ডাটা আপনারা করুন না। আপনারা politics is a field of competition, আপনারা কম্পিট করুন, ডিবেট করুন, ইলেকশনে হাড্ডাহাড্ডি লড়াই করুন। তবে এই যে একটা কেমিক্যাল ওয়ারফেয়ার চলছে, এই যে কমিউনালিজমের যে বিষটা আজকে পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে ছড়িয়ে দিচ্ছেন, এটার থেকে আপনাদের হাতে ধরি পায়ে ধরি একটু বিরত হন।
স্যার, চটি পড়া পুলিশ আমি এতদিন কমপ্লেনে শুনেছি, এখন মুখ্যমন্ত্রী নতুন করে আজকে উদ্ধৃত করলেন চটি পড়া বিএসএফ।
দেখো, মুখ্যমন্ত্রী তার হয়তো মানে মুখ্যমন্ত্রীরও তো সত্যি কথা বলতে গেলে তিনিও তো প্রায় একটা প্রেশার কুকারের মধ্যে রয়েছেন। এখন তার অনেক ঝুটঝামেলা, তার নিজের না হলেও তার পার্টির তো ঝুটঝামেলা। একদিকে আরজিকর কাটতে না কাটতে আজকে তিনি টিচার ক্রাইসিসে, আজকে টিচার ক্রাইসিস কাটতে না কাটতে আমাদের এই এখন ওয়াকফটা তো ক্রাইসিস ছিলই না, এটা তো একটা হাস্যকর পরিস্থিতি। সারা দেশ ভাবছে আমরা একটা সেই সার্কাস, এই যে কি সব র্যাম্বো সার্কাস, জেমিনি সার্কাস চলে, যে একটা অবান্তর ইস্যু নিয়ে আমরা করছি। কিন্তু না, আমি হ্যাঁ, আমি শোনো, সেটা তো শোনো, কথাটা হলো আমরা বাঙালিরা হয় ভীষণ বিরক্ত হয়ে পড়ছি, না হলে ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়ছি।
প্রধান বিচারপতির মুখে উঠে এসেছে এই কথা, যে সন্ত্রাসের কথা উনি বলছেন আমি উদ্বিগ্ন,
আমাদের জিনিসটাকে তার সিরিয়াসনেস নিয়ে বুঝতে হবে যে আমাদের হাজার হাজার কিলোমিটারের কমন বর্ডার, এই বর্ডার প্রোটেক্ট করা খুব শক্ত, কারণ এই বর্ডারের বোধহয় 25% না 30% হচ্ছে নদী।
আর ওপেনও আছে।
একটা নদী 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 বর্ডার, রিভার বর্ডার প্রোটেক্ট করা আদৌ সহজ নয়। হ্যাঁ, ওই যে ভদ্রলোক বর্ডারটা টেনে গেছিলেন, এই বর্ডারটা টানার সময় ওই সৃজিত মুখার্জির সিনেমাটায় দেখবে তার আমাশা হয়েছিল, তাকে তার 2 মাস টাইম ছিল, এই 2 মাস টাইমের মধ্যে 1.5 মাস উনি ডায়রিয়াতেই কাটিয়ে দিয়েছিলেন। তো এই ডায়রিয়ার যোগে বসে যে বর্ডারটা এঁকেছিলেন সেটা অত্যন্ত গন্ডগোলে বর্ডার। সো এনিওয়ে, আমার মনে হয় ব্যাপারটাকে আমরা সিরিয়াসনেস নিয়ে নিই এবং মুখ্যমন্ত্রীর হয়তো একটা পলিটিক্যাল অ্যাঙ্গার আছে। অবভিয়াসলি বিজেপি তৃণমূল তারা ক্ষেত্র বিশেষে একসঙ্গে, ক্ষেত্র বিশেষে তারা একে অপরের সাপে নেউলের মতো ঝগড়া করছেন। কিন্তু এই ঝগড়াঝাটির মধ্যে আমরা যদি বারবার বারবার আমাদের ন্যাশনাল ইনস্টিটিউশনদের ধরে আনি, তাহলে তো আমাদের মধ্যে আর বাংলাদেশের মধ্যে খুব তফাৎ থাকলো না আর কি। বাংলাদেশ যেমন প্রতি 10 বছর অন্তর অন্তর নতুন পিতামাতার খোঁজ করে, তাহলে আমাদেরও তো কিছু বছর অন্তর অন্তর নতুন আর্মি, নতুন বিএসএফ, নতুন যদি, সেটা তো সম্ভব নয়। অন্তত ভারতবর্ষ তো সেই দিকে যায়নি।
যারা আমাদের দেশের জন্য কার্যত আমাদেরকে সুরক্ষা দিচ্ছেন, বর্ডারে দাঁড়িয়ে দিনের পর দিন দাঁড়িয়ে আছেন, আমাদের জন্য গুলি খেতেও তারা প্রস্তুত হয়ে থাকেন, তাদের বাড়ি, তাদের পরিবার, তাদের সবাই, সব মানুষ তাদের সঙ্গে সাহায্য করেন। সেখানে আমাদের মুখ্যমন্ত্রী কার্যত বিএসএফ কে পরপর দাগিয়ে গেলেন। এই মুহূর্তে তিনি তদন্তের আগেই বলে দিলেন বিএসএফ করেছে, বিএসএফ কিভাবে করেছে, কি পন্থা অবলম্বন করেছে সেটাও মুখ্যমন্ত্রী বলে দিলেন। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক কুণাল সরকার, কথা বলবো স্যারের সাথে। স্যার কি বলবেন?
আমাদের মতো ছাপোষা মানুষদের তো অত বড় বড় লোকের ক্রিটিক বা সমালোচনা করাটা পোষায় না। তবে অতি দিন মানে আমরা একটা দৈনন্দিন জীবনের মানুষ হিসেবে বলবো যে দেখো, আমাদের জীবনের মধ্যে অনেক রকম মতান্তর, অনেক রকম তর্ক বিতর্ক, বাক বিতণ্ডা, ডিস্টারবেন্স চলবে, কিন্তু জীবনটাকে যদি ধরে রাখতে হয়, আমাদের এই যে আমরা একটা কাঠামো, একটা দেশ, একটা রাজ্য, সেই রাজ্যের কিছু কিছু পলিটিক্যাল পার্টি, তার থেকে কেউ আমাদের শাসন করছে, আমাদের কিছু পাবলিক ইনস্টিটিউশন আছে। তো যেরকম একটা টেবিল কয়েকটা পায়ার উপর দাঁড়িয়ে থাকে, ঠিক সেই রকম আমাদের জীবনটা তো একটা কতগুলো কতগুলো পায়ার উপরে দাঁড়িয়ে আছে। আর পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্য, যে রাজ্য প্রথমত একটা সীমান্ত প্রান্তিক রাজ্য, যে সীমান্ত প্রান্তিক, শুধু তো আমরা আমাদের ম্যাপটা দেখলে চলবে না, আমাদের ইতিহাসটা তো রক্তাক্ত। ভারতবর্ষ স্বাধীন হয়েছে, সবাই স্বাধীনতার দিন হয়তো আনন্দ হুল্লোড় করেছিল। আমাদের স্বাধীনতার দিনে আমাদের মাথার থেকে পা অবধি আমাদের গলগল করে রক্তপাত হয়েছে। তো এই যে একটা রক্তাক্ত ছিন্ন ভিন্ন, মানে চিন্তা করে একটা অপারেশনের সেন্সে ভাবলে কেউ কারো হাত কেটে নিল, কেউ কারো পা কেটে নিল, একটা অ্যাম্পিউটেটেড সত্তার একটা স্বাধীনতা হয়েছিল। সেই রাজ্যটা পাশাপাশি গায়ে লাগা দুটো দেশ, কিছুটা সময় আমরা সুখে শান্তিতে, কিছুটা শান্তিতে ছিলাম। এই সময় আবার আমরা একে অপরের প্রতি খুব একটা ভালোভাবে একটা যে পাড়াপড়শিগত মনোভাব আছে তাও বুঝতে পারা যাচ্ছে না। তো এই রকম পরিস্থিতিতে অন্তত আমার যেটুকু মনে হয়, আমরা অনেকেই হয়তো রাজনীতির অনেক হয়তো ফাঁক ফোকর সমস্ত ছোট বড় ব্যাপার আমরা জানি না, আমরা তো জানি না, কিন্তু যেটুকু আমরা অনুরোধ করব, ঠিক যেমন ইন্ডিয়ান আর্মি, ঠিক যেরকম ইন্ডিয়ান জুডিশিয়ারি, সেই রকম আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স, এই ফান্ডামেন্টালগুলো, এগুলো আমাদের জীবনের এক একটা স্তম্ভ, এক একটা ফাউন্ডিং পিলার্স। এবং এদের সম্বন্ধে, এদের কাজকর্ম সম্বন্ধে, আমার ইন্ডিয়ান আর্মির কাজ সম্বন্ধেও কিছু কিছু হয়তো স্পেসিফিক সমালোচনা থাকতে পারে, আমার জুডিশিয়ারিরও কিছু কিছু কাজ সম্বন্ধে কিছু মন্তব্য, কিছু প্রশ্ন থাকতে পারে, বিএসএফ সম্বন্ধে প্রশ্ন থাকতে পারে। আমি একটা কথা বলবো যে ধরো আজকে আমাদের পশ্চিমবঙ্গের যারা শাসনকর্তা, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, তৃণমূল কংগ্রেস, তার সমস্ত ইনফ্লুয়েন্সিয়াল লিডাররা, তারা যদি দেখে থাকেন যে আজকে মানে বিএসএফ এর কাজের মধ্যে কিছু ইনএফিসিয়েন্সি, কিছু নেগেটিভিজম, কিছু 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 খারাপ কাজ তারা করছে, তাদের কাছে প্রথম অনুরোধ হলো যে সেই কথাবার্তাগুলো from a head of a state to the head of the country, সেই কথাবার্তাগুলো আজকে সেই ফোরামে হতে হবে, এটা যেতে পারে না।
আরেকটা জিনিস হচ্ছে, আমি আর্মি মানে তো বিজেপি, বিএসএফ মানে বিজেপি, আমি সেটা তো বলতে পারি না স্যার। মুখ্যমন্ত্রী বিএসএফ লোক ঢুকিয়েছে, বিজেপির লোক ঢুকিয়েছে, তিনি
কথাটা হলো, তুমি যদি একটা আছে, তুমি জিনিসটা নিয়ে খুব আইডিয়ালিস্টিক ধারণা, নিশ্চয়ই কোথাও তো মানুষকে জীবনে আদর্শবাদী হতে হয়। আমরা ইন্ডিয়ান আর্মিকে অন্য চোখে দেখি, আমরা ইন্ডিয়ান জুডিশিয়ারিকে বিভিন্ন, এই যে আমাদের আরজিকর সময় গেল, আমরা <laughs>
আমি বলছি ব্যক্তি
একটা ইনস্টিটিউশন সম্বন্ধে, একটা প্রতিষ্ঠান সম্বন্ধে, সেই না না, তার সম্বন্ধে মুখ্যমন্ত্রীর অবজারভেশন করার, তার কাছে ইন্টেলিজেন্স আসার 100 গুণ অধিকার আছে, কারণ তিনি এই রাজ্যের হেড অফ স্টেট। তাহলে এই রাজ্যের হেড অফ স্টেট যদি বিএসএফ এর কাজকর্মের বেশ কিছু ঘাটতি দেখে থাকেন, তাহলে তিনি অতি অবশ্যই এই ব্যাপারগুলো নিয়ে প্রাইম মিনিস্টার, হোম মিনিস্টারের সঙ্গে অ্যাজ অ্যান আর্জেন্ট বেসিস তিনি মিটিং করুন। তুমি জানো, এই যে ধরো আজও ইন্ডিয়া পাকিস্তান একে অপরের মুখ দেখছে না সেই 26/11 কেস নিয়ে। 26/11-এ কি হয়েছিল? 26/11-এ আজকে সি রুট দিয়ে কি করে ঢুকলো? সি রুট দিয়ে এই কারণে ঢুকলো যে আমাদের সি পেট্রোলিং ইনএফিসিয়েন্ট ছিল। তো তার মানে কি, ধরো তার তুমি কেউ কখনো দেখেছে যে মহারাষ্ট্রের তদানীন্তন মুখ্যমন্ত্রী সে মাইক ধরে এসে বলেছে যে আমাদের বর্ডার কোস্ট গার্ড যারা থাকে, আমাদের কোস্ট গার্ডরা ঘুমোচ্ছিল? নিশ্চয়ই কোনো কোস্ট গার্ডের দায়িত্বের গাফিলতি হয়েছে। গাফিলতি না হলে আজকে এই যে কাসাব এবং তার সঙ্গী সাঙ্গপাঙ্গ, এখন অবধি আমরা কি জানি, তারা বর্ডার রুট দিয়ে ঢুকেছিল, তারা সি রুট দিয়ে ঢুকেছিল, তারা তো ল্যান্ড রুট দিয়ে ঢোকেনি। তো সেইখানে সেই ডিফিসিয়েন্সি হয়েছিল। একটা ভয় হচ্ছে কোথায়? একটা ভয় হলো যে আমরা আবার বারবার এই একটা কথার পুনরাবৃত্তি করতেই হবে যে আমরা যারা আজকে এই ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে বেঁচে আছি, আমাদের স্বীকার করতেই হবে যে আমরা একটা পাঁচমিশালি দেশ, একটা পাঁচমিশালি সোসাইটি আমাদের হাতে এসেছিল। আমাদের এই হাইব্রিড হেটেরোজিনিয়াস সোসাইটির মধ্যে আজকে কিছু শতাংশ, পশ্চিমবঙ্গে 30% মুসলিমরা আছেন এবং আমরা একটা সেকুলার গণতন্ত্র হিসেবে সবাইকে রক্ষা করব না মধ্যে মধ্যে আমরা একটা মাইনরিটিকে রক্ষা করা এক জিনিস, একটা মাইনরিটিকে সমাজের সঙ্গে ইন্টিগ্রেট করা এক জিনিস, আর এই মাইনরিটি পলিটিক্সের ওপর আমরা যদি অতিরিক্ত ঢলে পড়ি, তখন সেই জিনিসটাই একটা টক্সিক আকার ধারণ করে। এইটা হচ্ছে একটা সমস্যা, যে সমস্যা আজকে লেফট লিবারাল পলিটিক্সকে আমাদের দেশে বারবার বারবার তাদের সমালোচনায় বিদ্ধ করেছে। অন্য দিক যেটা, অন্য দিকটা আবার আরো সাংঘাতিক দিক। অন্য দিকটা কি সাংঘাতিক দিক? তুমি যদি আজকে বিজেপির পয়েন্ট অফ ভিউ, যেটা আবার তুমি যদি বিজেপির পয়েন্ট অফ ভিউ দেখো, যে বিজেপি আজকে হিন্দু সমাজকে একত্রিত করার চেষ্টা করছে, বিজেপি এইটা হিসেব করছে, তারা যদি 70% ভোটের 80% পায়, তারা ইলেকশনে জিতে যাবে, খুব ভালো। তারা 70% 80, 70%-এর 80% পেলে তাদের প্রতি খুব মঙ্গল হবে, বোঝা গেল। ওইটুকু অঙ্ক আমরাও বুঝতে পারি। কিন্তু বিজেপিকে এইটুকু বুঝতে হবে যে এই সমাজের মধ্যে 30% মুসলিমরা আছেন, আজকে যখন আমাদের সেই 45-46-এর কথাবার্তা চলছিল, তখন যে কোনো কারণেই হোক হিন্দু মহাসভা, আরএসএস, সেই যে মতবাদপন্থীটা ছিল, তারা সে সময় গা ঢাকা দিয়ে বসছিলেন। সেই সময় এই দেশভাগ, সামাজিক যে ভেরিয়াস পারমিউটেশন কম্বিনেশন ছিল, সেই সময় এই মতবাদ শোনা যায়নি। একদিকে ছিল গান্ধী, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, একদিকে ছিল আমাদের মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগ, আর আরেকজন ছিলেন, সেই আরেকজনও একদিক দিয়ে খুব ভালো লোক ছিলেন, তারও মধ্যে একটা সেপারেটিস্ট টেন্ডেন্সি ছিলেন, তিনি ছিলেন আম্বেদকর। আম্বেদকর ঠিক যেরকম দলিতদের তোলার চেষ্টা করছিলেন, অ্যাট the same time আম্বেদকরেরও কিন্তু একটা রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ ছিল। তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন যে দলিতদের সম্পূর্ণ হিন্দু ধর্ম থেকে, হিন্দুত্ব থেকে সরিয়ে নিয়ে যেতে। কিন্তু আজকে বিজেপির যে অন্তত পোলারাইজড ওপিনিয়ন, আজকে বিজেপি, আরএসএস, হিন্দু মহাসভা, সেই ওপিনিয়নকে সেই সময় পাওয়া যায়নি। ধরে নাও সেটা ইতিহাস। আজকে আমার যেটা বিজেপির, ধরো আজকে তৃণমূল যে পলিটিক্যাল স্ট্র্যাটেজি, যে পলিটিক্যাল অ্যাপ্রোচটা দেখাচ্ছে, সেটা নিয়ে অনেকেরই সমালোচনা বা অনেকেরই আমার তো দেখলে ভয় হয়, কারণ তারা মুসলিম ইন্টারেস্টকে প্রোটেক্ট করছে না তারা অ্যাকচুয়ালি মুসলিম ইন্টারেস্টকে ক্ষতি করছে, এটাও আজকে একটা প্রশ্ন হতেই পারে। অন the other hand, আজকে বিজেপি যে কাজটা করছে, বিজেপি যেরকম ওই এক সময় আমাদের ভিক্টোরিয়া ঘোড়ারা দৌড়তো না চোখটাকে বন্ধ করে, হ্যাঁ, যে চোখে ঠুলে দিয়ে যেন বিজেপি, আর সমস্ত সময় আমরা যদি কেবল রাগ করি, চিল্লাই আর অমুকে ভুল করেছে, সব সময় তো চিৎকার আর রাগ করে সমালোচনা হয় না। আজকে বিজেপি যদি আমাদের সেই 30% মাইনরিটি ধরে নাও মুসলিম সমাজের কাছে আজকে নরেন্দ্র মোদী যদি অ্যাপ্রোচ করতে পারেন, মোহন ভাগবত যদি অ্যাপ্রোচ করতে পারেন, পাসমান্দা মুসলিমদের কাছে যদি অমিত শাহ গিয়ে কথা বলতে পারেন, তাহলে আমাদের বঙ্গ বিজেপি কেন আজকে মাইনরিটি অ্যাক্সেস করতে তারা এত কুণ্ঠিত বোধ করেন? আমি তো এটা বুঝতে পারি না।
একই সাথে আমি আরেকটা বিষয় জিজ্ঞাসা করব, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন এই প্রসঙ্গে যে আমি কোনো অনুষ্ঠানে গেলে আমাকে আমার টাইটেল অন্য করে দেওয়া হয়, তাহলে নরেন্দ্র মোদীকে কি আমি নরেন্দ্র ইসলাম বলবো? আমি উইথড্র করছি। বলছি স্যার, মুখ্যমন্ত্রী এই যে ছোটদের মতো ঝগড়া ঝামেলা যেগুলো আমরা ছোটবেলায় করে এসেছি, সেই রকম একটা মুখ্যমন্ত্রী, তিনি সর্বাধিনায়িকা, এই মন্তব্য কি কখনো কাঙ্ক্ষিত?
অবভিয়াসলি আমার মনে হয় উনি নিজেও হয়তো বুঝতে পেরেছেন যে সেটা খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট মন্তব্য ছিল না বলে উনি সেটাকে হয়তো উইথড্র করেছেন। আমরা এখন হঠাৎ করে একটা সম্পূর্ণ, আমরা ওই ইংরেজিতে একটা কথা আছে না, অ্যাবসার্ড। আমার কিছু বন্ধু বান্ধবরা আমাকে কেউ হোয়াটসঅ্যাপ করে ফোন করে জিজ্ঞেস করছিল, বিশেষ করে আমাদের বাঙালিদের আত্মীয় স্বজনদের মধ্যে, যে পশ্চিমবঙ্গে কি নিয়ে হইচইটা হচ্ছে। কারণ এই যে ওয়াকফ বিল ইত্যাদি, যেটা নিয়ে তোমার চ্যানেল অন্যান্য জায়গাতেও আমাদের অনেকের বক্তব্যটা গেছে, যে যদি একটা সম্প্রদায় এর থেকে উপকৃত হয় সেটা তো মুসলিম সম্প্রদায়। এখন ঝামেলা হয়ে গেছে ওয়াকফ বিল নিয়ে নয়, ঝামেলা হয়েছে ওয়াকফ বিলটা বিজেপি প্রসব করেছে বলে ঝামেলাটা হয়েছে। কংগ্রেস করতো বলে মনে হয় না কোনোদিন, কংগ্রেস কোনোদিন করতো না। কংগ্রেস ক্ষমতায় থাকলে ওয়াকফ বিলকে আরো 50 বছর ঝুলিয়ে রাখতো। আর একটা কথা বলি, এই ডিস্টারবেন্সের মধ্যে আমি কোথাও যাকে বলে গোলমরিচ ছেটাতে চাই না, কিন্তু সবিনয় নিবেদন, একটু চিন্তা করে দেখুন যে ভারতবর্ষে ওয়াকফ বিল থাকতে পারে, পাকিস্তানে হিন্দু প্রপার্টি বিল থাকে না, বাংলাদেশে হিন্দু প্রপার্টি বিল থাকে না। আজকে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের গণতন্ত্রের, ভারতবর্ষের রাজনীতির এটা মহানুভবতা যে আমাদের দেশে যেখানে 80% হিন্দু মেজরিটি দেশে আমরা এই ওয়াকফ বিলকে কনসিডার করার মতো একটা জায়গা এখনো রেখেছি। আজকে আপনি টার্কিতে গিয়ে বলুন না যে টার্কিতে গিয়ে টার্কির যে মাইনরিটি খ্রিস্টানরা আছে, যে আপনি টার্কিতে গিয়ে বলুন যে আমি এখানে একটা minority holding of Christian property করতে চাই, আপনাকে অ্যালাউ করবে? তাহলে প্রথমত আমাদের মতো দেশ, যে দেশের দুঃখ ছিল, দারিদ্র ছিল, অশিক্ষা ছিল, ইকোনমিক চ্যালেঞ্জেস ছিল, আমরা আমাদের এত ঝুট ঝামেলার মধ্যে লোকে এইটা চিন্তা করে দেখছে না। মুখ্যমন্ত্রী হয়তো বলেছেন, মুখ্যমন্ত্রী ভালো করেই জানেন যে নীতিশ কুমারেরও এখনো কিছু পাওয়া বাকি আছে নরেন্দ্র মোদীর থেকে। তিনি চন্দ্রবাবু নাইডু, তারা বোধহয়, if I am not mistaken, তারা দুজনেই ওয়াকফ বিলের ফেভারে ভোট দিয়েছেন। আর ওয়াকফ বিলের যেটা আমি আমার মতো করে যেটুকু বুঝেছি এবং বলার চেষ্টা করেছি, যে ওয়াকফ বিল যদি কাউকে বেনিফিট করে সেটা হচ্ছে সেটা মুসলিম সমাজ এবং এই প্রজন্মকে বেনিফিট করবে। আমি এই কথাটা স্বীকার করি না, কারণ পশ্চিমবঙ্গে হয়তো কত, ভারতবর্ষে 10%-এরও কম মুসলিম পশ্চিমবঙ্গে আছেন, কিন্তু ভারতবর্ষের অন্যান্য প্রদেশে তো মুসলিমরা বেশ খানিকটা বুঝতে পেরেছেন। কারা বুঝতে পারছেন না? যাদের স্বার্থে আঘাত লাগছে, যারা কন্ট্রোলিং পাওয়ারে ছিলেন, যারা একটা ওই Waqf board type of mafia যারা চালাতেন, তারা বোঝার না বোঝার। সাধারণ মানুষের কাছে এখন ওয়াকফ বিল নিয়ে কি আলোচনা হয়েছে? পাবলিক মিডিয়াতে কোনো আলোচনা হয়েছে? আমরাই যা একটু ঘেটে ঘুটে দেখেছি, তার আগে আমরাও কিছু জানতাম না, নামটা একটু অদ্ভুত অদ্ভুত শুনতে লাগতো।
তো এই ব্যাপারটাকে নিয়ে আমাদের মধ্যে যে আগুনটা জ্বলছে, তাতে আমরা প্রথমত এটা একটা অ্যাবসার্ড সিচুয়েশন, সেখানে আমরা কিছুটা নিজেদের মূর্খতা দেখাচ্ছি, নিজেদের একটা অকর্মণ্যতা দেখাচ্ছি এবং আমাদের রাজ্যে যারা আজকে শাসন করছেন তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রীকে সবিনয় অনুরোধ করব যে আপনারা যে যে ইস্যুতে পলিটিক্যাল প্রতিদ্বন্দ্বিতা করতে হয় করুন, কিন্তু তার মধ্যে এই খুঁচিয়ে খুঁচিয়ে আমাদের হিন্দু মুসলমানের ঘাটাকে আর গভীর করবেন না, কারণ খোঁচানোর আর কিছু বাকি নেই।
মুখ্যমন্ত্রী সম্পত্তিতে যদি হাত পড়ে কেউ কি ছেড়ে দেবে? শিখেরা কি ছেড়ে দিত? খ্রিস্টানরা কি ছেড়ে দিত? হিন্দুরা কি ছেড়ে দেবে? তাহলে কেন এই সম্প্রদায় এই মুহূর্তে মুখ্যমন্ত্রী বলার যেটা চেষ্টা করছে?
আমি কি বলবো, আমি যেটুকু দেখেছি বা যেটুকু আমি ওয়াকফ বিল সম্বন্ধে পড়েছি, এখন সম্পত্তি কি জবরদখল হয় না?
কেউ কি ছেড়ে দিত?
হয়। আমাদের যখন দেশভাগ হয়েছিল, দেশভাগ কেন হয়েছিল? আজকে কেন আজকে আমাদের যারা সংখ্যাগুরু মুসলিম যারা ছিলেন আজকে পূর্ববঙ্গে, তারা কেন অত মরিয়া হয়ে উঠেছিলেন যে আমাদের সেখান থেকে হিন্দুকে, তাদের হিন্দু ধর্মের প্রতি অ্যালার্জির জন্য নয়, তাদের একটা ম্যানিফেস্ট এজেন্ডা ছিল যে সম্পত্তিগুলো দখল করবে বলে। যখন আমাদের পরিবার চলে আসার পরে, যখন 70 বছর পরে যখন একবার চট্টগ্রামে নিজেদের পুরনো ভিটে দেখতে গেছিলাম, তখন সবাই ভয় পেয়ে ভাবছে আমরা আবার সম্পত্তি ক্লেম করতে এসেছি। আমি বললাম কেউ কারো সম্পত্তি ক্লেম করতে আসেনি। তবে আবার প্রত্যেককে মাথা ঠান্ডা করে বিবেচনা করতে বলবো যে ওয়াকফ বিলের মধ্যে লোকে একেবারে গিয়ে অমুকের বাড়ি কেড়ে নিল, মসজিদ কেড়ে নিল, তার মাদ্রাসা কেড়ে নিল, তার কবরস্থান কেড়ে নিল, এইরকম কোনো ব্যাপার তার মধ্যে নেই।
কবরস্থান কেড়ে নিল।
আর এটাও চিন্তা করে দেখবেন যে বর্তমান ভারতীয় সমাজ এবং বর্তমান ভারতীয় সংবিধান যে তার মধ্যে একটা ওয়াকফ কনসেপ্টটাকে থাকার যে জায়গাটা করে দিয়েছে, সেটাও কিন্তু খুব একটা কম কথা নয়। কারণ আজকে যেখানে একটা রিলিজিয়াস মেজরিটেরিয়ানিজম পৃথিবীর অন্যান্য প্রান্তে আছে, কেউ সেখানে তার 20% পপুলেশনের জন্য একটা সেপারেট লিগ্যাল প্রভিশন এইভাবে ছাড়ে বলে পৃথিবীর কোনো দ্বিতীয় দেশে আমার জানা নেই। আমরা সবাই সুখে শান্তিতে থাকি। আপনাদের মধ্যে যে রাজনৈতিক ঝগড়া, যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, সব ব্যাপারে আপনারা চালিয়ে যান, কিন্তু এই যে কেউ কেউ বলে না যে ঘোলা জলে মাছ ধরছে, এখন আমাদের অসুবিধে হলো যে মাছগুলো মরে গেল, পুকুর জলটাও শুকিয়ে গেল। এখন ঘোলা জলে ছিপ পড়লেও যে মাছ আর উঠবে কিনা সন্দেহ আছে। আজকে সমাজের মানুষের অবস্থাটা ভালো যাচ্ছে না। আপনারা রাজনীতিটা রাজনীতির ক্ষেত্রে করুন। এই যে রাজনীতির যে বিষক্রিয়াটা, যেরকম ওই অরেঞ্জ বম্ব দিয়ে একসময় আমেরিকা ভিয়েতনাম বম্ব করেছিল, অরেঞ্জ বম্ব বলতো, কেমিক্যাল ওয়েপন, ন্যাপল্যাম বম্ব। ওই বমটা দিলে সেই ন্যাপল্যাম বিষাক্তে পুরো পুরো অঞ্চলটা বিষাক্ত হয়ে যেত। আজকে এই সাম্প্রদায়িক রিলিজিয়ন, এই যে কম্পিটিটিভ কমিউনালিজমের যে পলিটিক্স পশ্চিমবঙ্গে চলছে, আজকে সেই বিষক্রিয়াতে আজকে বাঙালি সমাজ প্রায় মুমূর্ষু হতে বসেছে।
আর একটা মুখ্যমন্ত্রী কথা বলেছে, হিন্দুদেরও সম্পত্তি রয়েছে ওয়াকফে, হিন্দুরাও সম্পত্তি দিয়েছে।
দেখো, হিন্দুরা থাকতেই পারে, কারণ এটা তারা যে দান করার যে ব্যাপারটা আছে, আমি কোথায় একটা পড়ছিলাম, আমি তো আর নিজে সব স্ট্যাটিস্টিক্স দেখিনি, যে একটা সেটা বোধহয় লেস দ্যান 1%, সেটা থাকলে তো ভালো, সেটা তো সেই হিন্দু ব্যক্তিত্ব ব্যক্তি বিশেষের মহানুভবতাটা প্রমাণ করে যে সে মুসলিম সমাজের একটা ভালো কাজের জন্য দিয়েছে। আর ওই যে বললাম না যে আমরা তো ওয়াকফ প্রভিশনটা করেছি, আমাদের তো হিন্দু প্রপার্টি প্রভিশন বলে কোনো আলাদা নিয়ম নেই, আমাদের তো হিন্দু রিলিজিয়াস অ্যাক্ট বলে কোনো তো আলাদা অ্যাক্ট নেই।
আমি যতদিন থাকবো এটা হতে দেবো না আইনে, কারণ আমি আপনাদেরকে কথা দিচ্ছি।
দেখো, এগুলো
দিল্লিতে যদি পরিবর্তন হয় তাহলে
এই সমস্ত এখন কোথায় দিল্লিতে পরিবর্তন হবে, কোথায় আমেরিকার প্রেসিডেন্ট, আমরা বললাম আমরা অত্যন্ত যৎসামান্য মানুষ, ওই সমস্ত রাজনীতি স্ট্র্যাটোস্ফিয়ারের কথা আমরা বুঝি না। আপনারা আপনাদের পলিটিক্যাল ক্যাম্পেনিং গুলো চালিয়ে যান, খালি সাধারণ ওই বলে না, যখন দুটো হাতি ঝগড়া করে তখন পায়ের তলায় ঘাসটা পিষে পড়ে। তো আপনারা সমস্ত ঐরাবত হাতিরা নিজেরা যুদ্ধটা চালিয়ে যান, আমাদের মতো ছোটখাটো ঘাসদের ছেড়ে দিন, কারণ একবার আমরা পিষলে আপনারা একবার পড়ে গিয়ে উঠতে পারেন, আমাদের গায়ের ওপর দিয়ে একবার পিষে বেরিয়ে গেলে আমরা ফিরবো কিনা সন্দেহ আছে।
সুপ্রিম কোর্টের অবজারভেশন কার্যত কি বলবেন স্যার? সুপ্রিম কোর্ট উদ্বিগ্ন মুর্শিদাবাদের ঘটনায়, তিনি প্রধান বিচারপতি উদ্বিগ্ন, তিনি
দেখো, এটা সত্যি কথা বলতে এখন আমরা এটাকে নিয়ে এক্সাইটেড হয়েছি।
যেটা বিচারাধীন বিষয়, এত
তোমার ভাগ্য ভালো এটা ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, এটা যদি পাকিস্তানের সুপ্রিম কোর্ট হতো, এইরকম পরিস্থিতিতে পাকিস্তানের সুপ্রিম কোর্ট তাদের দেশে একেবারে পলিটিক্যাল মানে কি বলবো সমুদ্র মন্থন করে ছেড়ে দিয়েছিল। তো আমাদের সুপ্রিম কোর্ট অনেক অনেক নম্র সুপ্রিম কোর্ট, তারা অবজারভেশন করবেন, তারা কঠিন কঠিন ইংরেজিতে কিছু বলবেন। তবে একটা কথা, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির ডিবেট, পার্লামেন্টের ফ্লোরে ডিবেটের পরে যে ওয়াকফ বিল পাস হয়েছে, সেই ওয়াকফ বিলের বিন্দুমাত্র কোনো পরিবর্তন সুপ্রিম কোর্টে হবে বলে মনে হয় না।
কারণ আর পলিটিক্যাল যদি একটা কমেন্ট করতে হয় সেটা হলো, আজকে যেমন তৃণমূল কংগ্রেস, কখনো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ইত্যাদি, এই যে আপনারা আজকে চিৎকার করছেন, আপনাদের রাগ প্রকাশ করছেন, আপনারা একবার ভেবে দেখছেন না যে আজকে বিজেপি ছিল মাইনরিটি গভর্নমেন্ট, আজকে মাইনরিটি গভর্নমেন্ট সাঙ্গপাঙ্গ জোগাড় করে আপনার নাকের ডগা দিয়ে একটা বিলকে লোকসভায় রাজ্যসভায় পাশ করে চলে গেল, তাহলে সেই সময় ইন্ডিয়া ব্লক কি করছিল? আপনি
মুখ্যমন্ত্রী বলেছেন আপনারা দিল্লি যান, আপনারা বিচার চান, না আপনাদের সাথে ইন্ডিয়া জোট যেটা তারা থাকবে।
না দিল্লি যেতে পারে, তোমরা খবর দিল্লি না, দিল্লি এখন ইন্ডিয়া জোট কবে আছে কবে নেই সেটা আচ্ছা থাকলে সেটা তো গণতন্ত্রের পক্ষে খুবই ভালো।
হ্যাঁ, বলছে ইন্ডিয়া জোট থাকবে স্যার, আপনি যে ইন্ডিয়া জোটের কথা থাকবে বলছেন।
Stronger the opposition, more benefited is the democracy. কিন্তু যতদূর আমি খবর রাখি, তোমরা খবর নিয়ে দেখো যে তৃণমূলের পাঁচজন বোধহয় গড় হাজির ছিল। আমি যেটুকু শুন, হ্যাঁ,
তারা উপস্থিত ছিলেন না। অনেকে বলেছে উপস্থিত থাকলে কি হতো, বিলটা কি পাস হতো না? পাঁচজনের ভোটে আর কি হয়?
ওই যে আমি বললাম যে আমরা খুব সাদা, আমরা ছোটখাটো মানুষ, আমরা এগুলো ঠিক বুঝে দেখতে পারি না।
এই কাউন্টার গুলো হয়।
সুতরাং তারা আজকে ওই তিনজনের প্রাণ না নিয়ে যদি পাঁচজন অন্তত প্রেজেন্ট থেকে ভোটটা দিতেন, সেটা অন্তত আরেকটু অর্থবহ হতো। তবে আবার বলবো, এই নিজেদের মধ্যে তর্কা তর্কি বাক বিতণ্ডাটা আপনারা করুন না। আপনারা politics is a field of competition, আপনারা কম্পিট করুন, ডিবেট করুন, ইলেকশনে হাড্ডাহাড্ডি লড়াই করুন। তবে এই যে একটা কেমিক্যাল ওয়ারফেয়ার চলছে, এই যে কমিউনালিজমের যে বিষটা আজকে পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে ছড়িয়ে দিচ্ছেন, এটার থেকে আপনাদের হাতে ধরি পায়ে ধরি একটু বিরত হন।